আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আলোচনা করব হচ্ছে কফি শপে সুযোগ সুবিধা কীরকম এবং রেস্টুরেন্টের সুযোগ সুবিধা কীরকম। তাছাড়া আমাকে অনেকেই অনেক ধরনের কোয়েশ্চেন করেন, কমেন্টে প্রশ্ন করেন যেরকম কফি শপে কতজন লোক লাগে, স্যালারি কত, কত ঘন্টা ডিউটি, সুযোগ সুবিধা কীরকম, আবার কতটুকু মানে শিক্ষাগত লাগে বা ইংলিশ কীরকম জানা লাগে, সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনা করবো। তো ভিডিওটি হয়তো একটু লং হইতে পারে, I mean পাঁচ থেকে সাত মিনিট হইতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার সবাইকে অনুরোধ করা হলো। তো প্রথমে চলে যাই যে আমরা কফি শপে মূলত কি কি সুযোগ সুবিধা থাকে বা কীরকম ডিউটি, ঠিক আছে। তো কফি শপ তো অনেক ধরনের, আমি আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, আমি যে কফি শপ রিলেটেড ভিডিও বানাই। তো কফি শপ কিন্তু হচ্ছে আপনার আমরা যেটা ফুড কারের মতো অনেকেই দেখি, তো এরকম টাইপের কফি শপ হয়, বা পেট্রোল পাম্পের সাথে কফি শপগুলো হয়ে থাকে, আবার হচ্ছে মলের ভিতরে কফি শপ হয়ে থাকে, ডাইনিং সিস্টেম যেখানে থাকে। কিন্তু আমি যেই কফি শপে কাজ করি এটার কথা যদি বলি, এখানে হচ্ছে পেট্রোল পাম্পের সাথে, এখানে কোনো ডাইনিং নাই, এটাই শুধু টেকওয়ে। আপনার ছোট্ট একটা কফি শপ, এখানে হচ্ছে এক থেকে দুইজন, আপনার যদি কাস্টমার বেশি থাকে তাহলে দুইজন করে ডিউটি, আর কাস্টমার যদি না থাকে তাহলে হচ্ছে আপনার একজন করে ডিউটি। এখন ডিউটি কত ঘন্টা? ডিউটি হচ্ছে বারো ঘন্টা। এবং বেসিক স্যালারি যদি ধরি, প্রথম অবস্থায় আপনি যদি কাজ না জানান তাহলে হয়তো পনেরোশো থেকে ষোলোশো টাকা মতো স্যালারি হয়ে থাকে। আর যদি মোটামুটি এক্সপার্ট হন, কপাল যদি ভালো থাকে, তাহলে দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা মতো হইতে পারে লিগেলিভাবে, ঠিক আছে। এখন ডিউটি হচ্ছে বারো ঘন্টা, আবার সাপ্তাহিক কোনো ছুটি থাকে না এগুলো কফি শপে। আর এখন অনেকেই কোয়েশ্চেন করছিলেন যে ভাই, যে কফি শপে মূলত কতজন একসাথে কাজ করতে পারে। তো যেগুলো ডাইনিং আছে এখানে পাঁচজন, ছয়জন, চারজন একসাথে কাজ করে। যেরকম স্টারবাক্সে দুই ধরনের কফি শপ আছে, যেরকম স্টারবাক্সের একটা হচ্ছে ডাইনিংয়ের আর একটা হচ্ছে আমাদের মতো। তো আমি মলের মধ্যে যখন যাই তো দুইটা ধরনের আমি স্টারবাক্স দেখি, একটা হচ্ছে বড় একটা কফি শপ হাউস, আর একটা হচ্ছে আমাদের ছোটো একটা টেকওয়ে জাস্ট, ঠিক আছে। এখানে হচ্ছে ডাইনিং নেই, বাট বড় যেগুলো এগুলো দেখে তিন চারজন শুধু বারিস্তায় থাকে সৌদি লোক, এবং ক্লিনিং ক্লিনার থাকে দুই তিনজন। তো এই হচ্ছে আবার ম্যানেজার থাকে মাসরি বা সৌদি মুদির, জর্ডানি মুদির থাকে ম্যানেজার থাকে আর কি। তো আশা করি আপনি একটা বুঝতে পারছেন। এখন বলি যে কফি শপে খাওয়া থাকা টাকার টাকাটা company A to Z company, but খাবারটা হচ্ছে আপনার নিজের, আপনার নিজে খেতে হবে আর কি। আর এখানে খাবারের মতো কিছু নাই কফি শপে, হচ্ছে আপনি কফি খাইতে পারেন, চা খাইতে পারেন, আর মিষ্টি জাতীয় খাবার খেতে পারেন, বাট এটা আমরা খাই না আর কি, আমরা কফিটাই খাই। তো যাই হোক, এই হচ্ছিল। এখন রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের সুযোগ সুবিধা কীরকম সেই সম্পর্কে একটু কথা বলবো।